গতকাল থেকে নতুন করে চর্চায় এলেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. হ্যাঁ, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে লোকসভার তৃণমূল কংগ্রেসের দলনেতা নির্বাচন করা হলো, আর তারপর থেকে নতুন করে চর্চায় এলেন এই অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন লোকসভার দলনেতা করলো তৃণমূল, এর পিছনে কি কি কারণ রয়েছে, এর পিছনের আসল উদ্দেশ্য কি, সেই নিয়ে আজকে আলোচনা করব। আলোচনা করার পূর্বে আপনাদেরকে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ডায়মন্ড হারবারের সাংসদ। এর আগে বহুবার চর্চায় এসেছেন, কিন্তু বারবার সেই ইডি সিবিআই দপ্তরে হাজিরা দেওয়াকে কেন্দ্র করে বা এর আগে নবজোয়ার প্রোগ্রাম করে চর্চায় এসেছিলেন যে তিনি নাকি রাজ্যের মুখ্যমন্ত্রী হতে চলেছে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের পর। কিন্তু সেসব এখন জলের তলায়, কারণ তিনি এখন তৃণমূলের লোকসভার দলনেতা হিসাবে নির্বাচিত হয়েছেন। এই নির্বাচিত হওয়ার পিছনে বেশ কয়েকটি কারণ রয়েছে বলে মনে করা হচ্ছে। তার এক নম্বর কারণ হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে, মমতা বন্দ্যোপাধ্যায় চাইছিলেন তাকে উপমুখ্যমন্ত্রী করতে, কিন্তু তিনি সরাসরি মুখ্যমন্ত্রী হতে চাইছিলেন, উপমুখ্যমন্ত্রী নয়। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ও চান না যে তিনি যতদিন বেঁচে আছেন ততদিন তিনি মুখ্যমন্ত্রীর পদ ছেড়ে অন্য কাউকে সেই মুখ্যমন্ত্রীর পদে বসান। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে বা দলের মধ্যে তার যেভাবে গ্রহণযোগ্যতা বেড়েছে বা দলের কর্তৃত্ব তার যেমনভাবে বেড়েছে, ফলে সেটা যদি সে কাজে লাগায়, যে ছাব্বিশে তৃণমূলটা ভেঙে দুটুকরো হতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় বনাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত কৌশলী রাজনীতিবিদ, তাই তিনি সেই সব হওয়ার আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিল্লিতে সেটেলমেন্ট করার জন্যই এই কাজটা করেছেন বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। অর্থাৎ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হচ্ছেন না, সেই নির্বাচনের পর বা সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের মুখ হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকছেন না, বরং মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী এই মুখ হিসাবে থাকছেন, সেটার এই প্রথম ধাপ কিন্তু পরিষ্কার হয়ে গেল। সেজন্যই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে লোকসভায় পাঠিয়ে দিল্লিতে সেটেলমেন্ট করা হলো। সেকেন্ড আরও একটা কারণ হতে পারে, সেখানে বলা হচ্ছে যে হয়তো খুব সম্ভবত এই বিজেপির যে মিলিঝুলি সরকার রয়েছে, এনডিএর যে সরকার, সেই সরকার যে কোনো মুহূর্তেই ভেঙে যেতে পারে। কারণ বিহার নির্বাচনকে কেন্দ্র করে অনেক কিছুই তৈরি হতে পারে। বিহার নির্বাচনে দেখা যায় যদি বিরোধীরা তারা সরকার গঠন করছে, নীতিশ কুমার কিন্তু তখন বিজেপির জোট ভেঙে বিরোধী জোটে কিন্তু আসতে পারেন বলেই অনেকে মনে করছেন। আর নীতিশ কুমার চলে এলে এবং সেই সাথে সাথে চন্দ্রবাবু নাইডু যদি হাল ছেড়ে দেন, তাহলে মোদীবাবুর সরকারের পতন কিন্তু নিশ্চিত। ফলে সেই সময় দাঁড়িয়ে যখন অল্টারনেটিভ সরকার, অর্থাৎ যে সরকার আসবে কংগ্রেসের সঙ্গে যে জোট, ইন্ডিয়া গঠবন্ধনের যে সরকার যদি আসে, তাহলে সেক্ষেত্রে তৃণমূল সেই ইন্ডিয়া জোটের অন্যতম ভাগিদার হিসাবে নিজেরা দাবিদার। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রের যদি সরকার তৈরি হয়, সেই সরকারের তৃণমূল কংগ্রেসের প্রধানকে থাকবেন বা সেই সরকারের বড় সড় পদের দাবি বা বড় মন্ত্রিত্বের দাবিদার কে হবেন? সেখানে তো মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে কেন্দ্রে যাবেন না, ফলে সেখানে সেই জায়গায় অন্য কাউকে পাঠাবেন। তিনি কাকে পাঠালেন? তারই দলের সেকেন্ড ইন কমান্ড, তারই ভাইপো নামে পরিচিত সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিল্লিতে পাঠালেন, যাতে আগামী দিন যদি মোদীবাবুর সরকার পড়ে যায় এবং নতুন সরকার আসে, সেই সরকারের অন্যতম মুখ হবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই আগে ভাগে তাকে দিল্লিতে সেটেলমেন্ট করে দেওয়া হলো। শুধু এখানেই শেষ নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিল্লিতে সেটেলমেন্ট করে দেওয়া, অর্থাৎ লোকসভার তৃণমূল কংগ্রেসের দলনেতা হিসাবে নির্বাচন করে দেওয়ার পর তৃণমূল কংগ্রেসের সাংসদদের প্রতি তিনি যে অনাস্থা রেখেছেন, তাদের কাজে তিনি সন্তুষ্ট নয়, সেটা প্রকাশ করেছেন। আর তারপরেই দেখা গেল যে লোকসভার তৃণমূলের যিনি চিফ হুইপ ছিলেন সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় রীতিমতো তিনি বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলছেন, দিদি সাংসদদের কাজে পছন্দ করছে না, আমাকে বলছে ঝগড়া করছে, আর ওখানে কাকুলি ঘোষ আসবে না, আর অন্যরা কেউ আসবে না, সব দায়িত্ব কি আমার? রীতিমতো তিনি ঝাল ছাড়লেন। তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
দিদির বক্তব্য হচ্ছে লোকসভায় কোঅর্ডিনেশন ঠিকমতো হচ্ছে না, তাই জন্য আমি রিজাইন করলাম। সুদীপ বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন আসবে না, কাকলি মাঝে মাঝে থাকবে, সব দায় দায়িত্ব কি আমি ঘাড়ে একা নেবো? তা আমার দ্বারা যখন হচ্ছে না তখন আমি রিজাইন করে দেওয়াটাই ভালো। দিদি বলছে ঝগড়া করছে, তো ঝগড়া করছে, আমাকে যদি কেউ গালাগাল দেয় তাতে আমার সহ্য করতে হবে? আমি তো সহ্য করতে পারবো না এসব। হ্যাঁ নিশ্চয়ই মহুয়া মৈত্র তো গালাগাল দিয়েছে, তো দেখেছেন তো।
কল্যাণ ব্যানার্জির বক্তব্য শুনলেন। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় এই যে দায়িত্ব পাওয়ার পর কল্যাণ ব্যানার্জি যখন তিনি ইস্তফা দিলেন, তিনি ইস্তফা দিয়ে যখন বিস্ফোরক বললেন, সেই কল্যাণ ব্যানার্জির জায়গায় কাকে বসানো হলো না, সেই কল্যাণ ব্যানার্জির জায়গায় এখন এই মুহূর্তে সেই জায়গা তার জায়গায় কাজ করবেন বারাসাতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, যিনি কিনা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ নামেই পরিচিত। এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ নামে পরিচিত সেই কাকলি ঘোষ দস্তিদারকে সেখানে দায়িত্ব দেওয়া হয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের জায়গায়। ফলে এই জায়গায় সমন্বয়কের যে দায়িত্ব, সেই দায়িত্ব পালন করবেন কাকলি ঘোষ এবং দলনেতা হিসাবে সেখানে তার দায়িত্ব পালন করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখানে যেমন এই বিষয়টা রয়েছে, তার পাশাপাশি আরও কয়েকটা বিষয় রয়েছে যেখানে বারবার বাম এবং হচ্ছে কি কংগ্রেস এবং অন্যান্য বিরোধী রাজনৈতিক দল বিজেপি বাদে বারবার তৃণমূলের সঙ্গে বিজেপির যে সেটিংয়ের তথ্য তোলেন, সেই সেটিংয়ের তথ্য যেন আরও জোরালো হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে যাচ্ছেন মানে বিজেপির জন্য উপকার। কীরকম উপকার? যেমন একদিকে তৃণমূল কংগ্রেসের সরকারটাকে নড়ানোর জন্য এখানে বিজেপি ইনঅ্যাক্টিভ হবেন বা আরএসএস তারা বিজেপি তৃণমূলের পক্ষে সমর্থন দেবেন বলে মনে করছেন অনেকেই, এবং সেই সাথে সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে গিয়ে বিজেপির সঙ্গে সমঝোতা তৈরি করে অন্যান্য যে রাজ্যগুলোতে ইলেকশন হবে সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় ক্যান্ডিডেট দেবেন এবং ভোট কাটাকাটির ফলে সেখানে কিন্তু কংগ্রেস বা অন্যান্য সেখানকার লোকাল রাজনৈতিক দল এর ভোট কাটাকাটি করে সেখানে তৃণমূল যেমন প্রার্থী দেবেন, সেই প্রার্থী দেওয়ার ভোট কাটাকাটিতে বিজেপির জয়লাভের রাস্তা কিন্তু ক্লিয়ার করে দেবেন বলেই অনেকেই মনে করছেন। ফলে এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিল্লিতে পাঠানো বা দিল্লিতে সেটেলমেন্ট করা বা লোকসভার দলনেতা হিসাবে তাকে নির্বাচন করা, এর পিছনে কিন্তু অনেক রাজনৈতিক কারণ রয়েছে। আবার অনেকেই মনে করছেন জাতীয় রাজনীতিতে তৃণমূলের দলকে প্রাসঙ্গিক করে তুলতে, তৃণমূলকে আরও বেশি প্রাসঙ্গিক করে তোলার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব দেওয়া হচ্ছে। এসআইআর এর মতো বিষয় সামনে আসছে এবং সেটাতে জাতীয় রাজনীতিতে যাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বিষয়টা নিয়ে আরও সূক্ষ্মভাবে লড়াই করতে পারেন, ফলে সেই জন্য জাতীয় রাজনীতির মুখ তৈরি করার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাঠানো হয়েছে দিল্লিতে এবং লোকসভার দলনেতা করে। ফলে এই যে অনেকগুলো কারণ রয়েছে, সেই কারণেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে গেছেন। ফলে এই ধরনের আমরা তথ্য পেয়েছি। এরকম ধরনের আরও তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে মতামত দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।